প্রিয় বন্ধুরা, দেখেন আমরা যেভাবে পাইলিংয়ের কাজগুলো করি, অনেক সতর্কভাবে আমরা কাজগুলো করতে হয়, কারণ একটু অসাবধানতা হলেই মানুষের হাত পা চলে যায়। দেখছেন ওই যে ছেলেটা কিভাবে হাত তুলে দিয়া মানে এই যে কাঠের টুকরা দিতেছে। এটা দেওয়ার উদ্দেশ্য হলো এই গোল পাইলিং আপনার দুই সাইডে কাঠের সাপোর্টিং লাগে, তারপরে আপনার একটু ফাঁকা থাকে, তখন লামগুলো ঢুকাইয়া এটা সাইকেল আছে, সাইকেলের মাধ্যমে টাইট দিয়ে তারপরে আপনার পাইলিংটা অনেক সুন্দরভাবে তুলতে হয়। কারণ ওই পাইলিংটা হলো গোল পাইলিং, একটু স্লিপ করলে মনে করেন যে পাইলিংটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার কাছে অনেক লোকই কাজ করে আমার আন্ডারে, তো আমি চাই সবাই নিরাপত্তা দিয়ে কাজ করার জন্য, বাকিটা আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে। তো গোল পাইলিংয়ের কাজ, পাইলিংয়ের কাজ খুবই রিস্কের কাজ। তো আমরা সবাই অনেকেই একটু অসাবধানতাভাবে কাজ করি, অনেক দুর্ঘটনা ঘটে। তবে আমাদের কাজ আমরা অনেক সাবধানে করার চেষ্টা করি, অনেক সেফটি দিয়ে কাজ করি। আর হ্যান্ড গ্লোভস ব্যবহার করতে হয়, তারপরে আপনার সেফটি শু ব্যবহার করতে হয়, হেলমেট ব্যবহার করতে হয়, তারপরে আপনার ক্যারেন কোন দিকে সুইং দিতেছে, কোন দিকে নামতেছে, এগুলা আপনার খেয়াল রাখতে হয়। কারণ একটু অসাবধানতার কারণে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে। কিছুদিন আগে আমার একটা লোক অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। তো আমরা অনেকটাই রিস্কের কাজ করি, তো সবাই দোয়া করবেন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, এই যে দেখেন আমি পাইলিংয়ের কাজ করি। আমার মেন কাজ হলো পাইলিংয়ের কাজ। মাঝে মধ্যে হয়তো আমি ভিডিও ছাড়তে পারি না, মাঝে মাঝে ভিডিও ছাড়ি। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আমার এই চ্যানেলটাতে অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারি না, এই কারণে সমস্যা হয়ে গেছে। হয়তো কাজের কারণে হয়তো সময় পাই না, যখন একটু সময় পাই তখন ভিডিও দিই, ভিডিও আপলোড করি। তো এই দেখেন এখন যে পাইলিং উঠানো শেষ, এখন সুইং দেওয়া হবে, ঠিক আছে। সুইং দিয়া তারপরে এখন ভিতরে নিবে, উপরে ড্রাইভার আছে, ড্রাইভারের সিগন্যাল দিবে এখন। তারপরে মনে করেন যে মেশিনও ঢুকানো হবে, তারপরে পাইলিংটা বসাবে। তবে একটি পাইলিং একটা বিল্ডিংয়ের অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ পাইলিং ছাড়া বিল্ডিং করলে এটা একটা ঝুঁকিনীয় অবস্থা থাকে, হান্ড্রেড পার্সেন্ট হয় না। পাইলিংয়ের কাজটা করলে একদম পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট হয়। তো আমাদের বাংলাদেশ আগে দেখতাম যে আপনার পাইলিং করতো ওই যে সেলু মেশিন দিয়ে গর্ত করে কংক্রিট দিয়ে আবার তুলতো, ওটা এতটা হান্ড্রেড পার্সেন্ট হতো না। বর্তমানে যুগ পাল্টাইছে, বাংলাদেশে ওই ধরনের মেশিন আছে, তো এখন পাইলিং করে। তো বাইরে সব সময়।